আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রিয় আমার চাষি ভাইরা। তো আমি আপনাদের কাছে আজকে নিয়ে আসলাম আপনারা মরিচের চারা কিভাবে রোপণ করবেন। তো আসলে এটা হচ্ছে একটা মরিচের বেড। তো এটা যতটুকু দেখা যাচ্ছে এটা কিন্তু পুরোটাই মরিচের বেড। তো এই মরিচের বেডগুলো আমি এখন সরাসরি মরিচের চারা রোপণ করছি। আমি কালকে বিকালে এগুলো করছি। এখন মনে করেন যে আপনাদেরকে দেখাবো আমি কীভাবে বা কীভাবে এটা রোপণ করতেছি এবং কত হাত ফিট মানে কত বাই দৈর্ঘ্য, কত হাত মনে করেন যে প্রস্থ, সেটা কীভাবে লাগাচ্ছি সেইটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। দেখেন এগুলো হচ্ছে যে আমার মরিচের চারা আমি কালকে লাগাইছি। কালকে লাগানোর পর আমি এগুলো পানি দিচ্ছি। এখন আবার এগুলোতে এখন আমি হালকা পানি দিয়ে মনে করেন যে পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। তো এটা হচ্ছে যে আমার মরিচের চারা। তো এই চারাগুলোর নাম হচ্ছে কি কি মরিচের নাম সেটাও আমি বলবো। এগুলো খুব ভালো ফলন হয়। তো আসলে যদি আপনারা এই চারাটা সংগ্রহ করতে পারেন তাহলে আপনাদেরও আশা করি ভালো ফলন হবে। আর আপনারা কীভাবে এই চারার বীজটা লাগাবেন সেটাই আমি আপনাদেরকে আগে বলি। এটা যদি আপনারা করতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে, আপনাদের মনে করেন যে দৈর্ঘ্য দিতে হবে আপনার এক হাত পর এক হাত, মানে এক হাত পর এক হাত আপনি এটা মানে একটা চারা লাগাইতে পারবেন। যেমন এরকম এই যে দৈর্ঘ্যটা দেখেন, এখানে কিন্তু আমার দৈর্ঘ্যটা দেখা যাচ্ছে এই চারা গাছ থেকে আমার এই চারা গাছ পর্যন্ত এক হাত। তো এইভাবে যদি আপনারা লাগান এক হাত পর পর এক একটা চারা দিলে তাহলে কি হয়, যখন গাছটা বড় হবে এখানে মনে করেন যে আপনার সার পরে মনে করেন যে একটু আলো বাতাসের ব্যবস্থাটা ভালো হবে। আর যদি বেশি ঘন দেন তাহলে কিন্তু এটা মানে ঝাপড়ায় যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং এখানে পোকামাকড় সৃষ্টি হওয়ার বেশি সম্ভাবনা থাকে। তারপরে আমি আপনাদেরকে দেখে প্রস্থ আমি কীভাবে দিচ্ছি। প্রস্থ দিচ্ছি আমি আপনাদের দুই হাত। দেখেন এই কেল থেকে মানে চারার এই কেল থেকে চারার এই কেল পর্যন্ত দুই হাত। তো আপনারা যদি এভাবে দুই হাত মানে আপনারা প্রস্থ দেন এবং দৈর্ঘ্য দেন যদি আপনার এক হাত করে, তাহলে আপনার চারা গাছটা বাতাস এবং পোকামাকড় আক্রমণটা কম হয়। তো এইভাবেই আপনারা এই চারা বেডটা তৈরি করতে পারবেন এবং চারাগুলো রোপণ করতে পারবেন। এবং চারা রোপণের পরপর কিন্তু আপনি পানি দিতে হবে। দেখেন আমি কিন্তু কেলটা করছি একটা সোজা করে, আমার প্রত্যেকটা কেল কিন্তু অনেক সোজা। সোজার কারণ হচ্ছে কি, আমি কিন্তু এভাবে দেখেন এখানে এই যে আমার এই রশি, এই রশি থেকে মনে করেন যে এভাবে রশি ধরে সোজা করে লাগাইছি। তো এইভাবে আপনারা লাগাইতে পারেন। তো আমি এখানে পানি দেওয়ার জন্য সাথে সাথে আমি আপনাদের মানে বর্তমানে মানে মেশিন থেকে মনে করেন যে এই সোলার মাধ্যমে কিন্তু আমি পানি দিতেছি। তো এই যে মোটরগুলোর মাধ্যমে পানি দিতেছি, এটা কিন্তু এই যে মোটরের মাধ্যমে কিন্তু পানিটা দিচ্ছি। এই কারণে দেখেন এখানে আমি মোটর ফিট করা আছে। তো পাশাপাশি আমি দেখাই, আমি আপনাদেরকে মনে করেন এই বেডটা আমার চারা শর্ট পড়ছে, তো আমি একই চারা লাগাচ্ছি। এই দেখেন প্রত্যেকটা চারার ফিট আপনারা দেখতে পারেন, এখানে প্রত্যেকটা চারার বেড আমি কিন্তু দুই হাত দৈর্ঘ্য এবং এক হাত পর এক হাত একটা চারা লাগাইছি। তো আমার আসলে এই চারাটার নাম হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই, তাহলে আপনারা যদি এই চারাটা সংগ্রহ করতে পারেন তাহলে আপনাদের মরিচ অনেক অত্যন্ত ভালো হবে এবং ফলন অনেক বেশি হয়, পোকামাকড় কম হয়। সেই চারাটার নাম হচ্ছে যে নাগরাজ। আপনারা যদি নাগরাজ যে বীজটা, এই বীজটা যদি সংগ্রহ করতে পারেন, দেখবেন বাজারে আপনারা এটা উত্তরবঙ্গের দিকে বেশি লাগে, আমাদের দিকে কম। আমি উত্তরবঙ্গ এই বীজটা, তো আপনারা যদি পারেন সেই উত্তরবঙ্গ থেকে এই নাগরাজ বীজটা সংগ্রহ করবেন। করার পর মাটিটা ঝুরঝুর করে মানে কয়েকদিন ভিজে রেখে রোদ্রে শুকাইয়া তারপর এটা কীভাবে লাগাইতে সেটা আপনারা যদি না জানেন তাহলে আমাকে জানাবেন, আমি খুব সুন্দর করে বলে দেবো। তাহলে আপনারা চারা বীজটাও তৈরি করতে পারবেন। তো এই বীজটা যদি লাগাইতে পারেন তাহলে এটা অত্যন্ত ভালো ফলন হয় এবং অনেক বেশি পরিমাণে মরিচ ধরে।
তো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা বাজায় দিবেন যাতে সাথে সাথে আপনি ভিডিও পাইতে পারেন।